কি ছবি তুলেছেন মারে? হ্যাঁ, আমার পান টান খিলান দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই 100%।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আমরা আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ আলাল উদ্দিন।
মোহাম্মদ আলাল উদ্দিন। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
আচ্ছা
এবং আপনার নাম শুনে আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
আচ্ছা আচ্ছা,
আপনি কি ভোটার হয়েছেন?
অবশ্যই ভোটার হয়েছে
কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, বাংলাদেশের একজন নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আচ্ছা, ভোটার নাগরিক। আচ্ছা বলেন। সরকার bnp সরকার হবে।
bnp সরকার হবে।
bnp সরকার
আচ্ছা, এটা আপনি বুঝলেন কি করে?
না, এই পূর্বে যে 15-16 বছর পার হয়ে গেছে, এতে মাঠের পরিস্থিতি দেখেই বোঝা যায় যে সরকার এবছর bnp আসবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি খুব সাহস করে একটি কথা বলেছেন, যার কারণে কিন্তু আমি সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন।